দর্শক, অনেকদিন পর সেনাপ্রধান কথা বললেন। সেনাপ্রধান যখন কথা বললেন তখন অনেক বিষয়ের মীমাংসা হতে পারে তার কথায়, অনেক বিষয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে দ্বন্দ্ব সংঘাতের সূচনা হতে পারে কথার মাধ্যমে, সেই ব্যাপারগুলো স্পষ্ট হলো। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংস্কার সংস্কারের কথা বলছে, তখন সেনাপ্রধান কি বললেন, সংস্কার, নির্বাচন এবং সেনা শাসন নিয়ে কি বললেন। আজকেই তিনি দৈনিক প্রথম আলোতে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে যে বিষয়গুলো সেনাপ্রধান বলেছেন তার মধ্যে তিনটি খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। কি সেইগুলো, সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সেনাপ্রধানের কথা। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আজকে প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে বেশ কিছু বিষয়ে কথা বলেছেন। সেখানে তিনি নির্বাচন নিয়ে কথা বলেছেন, সংস্কার নিয়ে কথা বলেছেন এবং সেনাবাহিনী রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করবে কি করবে না সেই ব্যাপারে কথা বলেছেন। নির্বাচন নিয়ে তিনি কথা বলে যে প্রসঙ্গে কথা বলেছেন সেই প্রসঙ্গে তিনি বলেছেন যে দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই, দ্রুত নির্বাচনের তাগিদ দিয়েছেন। যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শুধু সংস্কার সংস্কার কথা বলছে, এই সরকারও সংস্কার সংস্কারের কথা বলছে, তখন দ্রুত নির্বাচনের তাগিদ দিলেন সেনাপ্রধান। এবং যে প্রধান উপদেষ্টার ঘোষিত যে সময় দু হাজার পঁচিশের শেষ অথবা দু হাজার ছাব্বিশের শুরু, সেটাকেই যৌক্তিক সময় হিসেবে তিনি আবারও উপস্থাপন করলেন। অনেক দিন আগেই কিন্তু তিনি বলেছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচনের কথা। তার কথাই প্রধান উপদেষ্টার গত ষোলোই ডিসেম্বরে ভাষণের মাধ্যমে মোটামুটি প্রতিফলিত হয়েছে। এবং এই সরকার যে মূলত সেনাবাহিনীর ব্যাকআপেই এই সরকার ক্ষমতাবান, এটা বলার অপেক্ষা রাখে না। গতকালকেও আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মুখে শহীদ মিনারে বলতে শুনেছি বিএনপির বিরুদ্ধে, যারা নির্বাচন নির্বাচন করে তাদের বিরুদ্ধে তাদের দেখে নেওয়ার কথা বলা হয়েছে, যারা নির্বাচনের কথা বলে তারা awami league এর দোসর, এমন কথাও বলার চেষ্টা করা হয়েছে। বিএনপির বিরুদ্ধে নানা রকমের বিষোদ্গার করা হয়েছে এবং নির্বাচনের বিরুদ্ধে তাদের অবস্থান বলা হয়েছে, এক শুধুমাত্র একদিনের ভোটের জন্য আমরা যুদ্ধ করিনি, এই কথাগুলো বারবার তাদের পক্ষ থেকে বলা হয়েছে। গতকালও বলতে শুনেছি। ঠিক সেই সময়ই সেনাপ্রধান দ্রুত নির্বাচনের তাগিদ দিলেন। অর্থাৎ সেনাপ্রধানের এই কথা অনুযায়ী যে দ্রুত নির্বাচন দিতে এই সরকার এক প্রকার বাধ্য হবে, সেটা বলার অবকাশ আর রাখে না। সেনাপ্রধান দ্রুত নির্বাচনের প্রসঙ্গ ছাড়াও সংস্কার প্রসঙ্গে তিনি বলেছেন যে গত তিপান্ন বছরে যে ভুল ভ্রান্তি যেগুলো হয়েছে সেগুলো মেনে নিয়েই বলেছেন হ্যাঁ হয়েছে, সেগুলোর সংস্কার প্রয়োজন এবং সেই সংস্কারের জন্য রাজনী রাজনৈতিক দলের প্রয়োজন, রাজনৈতিক সরকারের প্রয়োজন। তিনি স্পেসিফিকভাবে রাজনৈতিক সরকারের কথা বলেছেন। অর্থাৎ এই সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার এত এত সংস্কারের কথা বলছেন, তার বিপক্ষে মোটামুটি তার কথার মাধ্যমে সেনাপ্রধানের যে অবস্থান সেটা স্পষ্ট হয়েছে। অর্থাৎ দ্রুত নির্বাচন এবং রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা ক্ষমতা হস্তান্তরই যে একমাত্র সমাধান, সেই ব্যাপারটা কিন্তু তিনি পরিষ্কার করেছেন। সেনাপ্রধানের এই কথাই বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল যে কথা বলছে, নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর এবং সংস্কার প্রয়োজন হলে সেটা রাজনৈতিক সরকারই করবে, সেই কথা কিন্তু প্রতিফলিত হলো। এই কথা অনেকটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে চলে গেল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে চলে গেল। যখন বিপক্ষে চলে গেল, তারা কি এবার সেনাপ্রধানের নামে স্লোগান দেবে কিনা সেই ব্যাপারটা সামনেই বোঝা যাবে। যদি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার স্লোগান শুরু হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, তাহলেই বোঝা যাবে তাদের মাজায় শক মানে জোর রয়েছে, তাদের পেছনে শক্ত খুঁটি রয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পেছনের খুঁটি যে সেনাবাহিনী এবং সেনাপ্রধান, সেটাকে ভুল প্রমাণ করতে হলে সেনাবাহিনীর সেনাবাহিনী প্রধানের এই কথার প্রতিবাদ জানাতে হবে। আমার মনে হয় না সেনাবাহিনী প্রধানকে কেন্দ্র করে কোনো ধরনের প্রতিবাদ করার সাহস বর্তমান সরকারের কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রয়েছে। যদি সাহস থেকে থাকে তাহলে নিশ্চয়ই আমরা সেটা দেখি দেখতে পাবো যে তার তারা সাহস দেখাচ্ছে সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে। আর একটা গুরুত্বপূর্ণ কথা সেনাপ্রধান বলেছেন, সেটা হচ্ছে যে সেনাবাহিনী এর আগে একাধিকবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসেছে এবং ওয়ান ইলেভেনের কথা তিনি বলেছেন। ওয়ান ইলেভেনের প্রেক্ষাপটে যে ঘটনাগুলো ঘটেছিল সেই ঘটনাগুলো কোনোভাবেই মানে সুখকর নয়, সুখকর ছিল না। সেই কারণে সেনাবাহিনী এবং তিনি যতদিন অন্তত দায়িত্বে রয়েছেন ততদিন সেনাবাহিনী রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করবে না। বাংলাদেশের শাসনভার গ্রহণের সেনা যে শাসন, সেই সেনা শাসনের ব্যাপারে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না। অর্থাৎ সেনাবাহিনী অন্তত ওয়াকারুজ্জামানের নেতৃত্বাধীন সেনাবাহিনী সেনা শাসনের দিকে অর্থাৎ রাষ্ট্র ক্ষমতা নেয়ার দিকে তাকাবে না, সেই ব্যাপারে তারা মনোযোগ দেবে না। তিনি স্পষ্ট করেছেন সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা নেবে না। অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারই থাকছে। সেনা শাসনের যে গুঞ্জনগুলো ছিল, সেনা শাসনকে নিয়ে যেরকম আলোচনা চলছিল এবং বিভিন্ন দিক থেকে আহ্বানও জানানো হচ্ছিল যে সেনাবাহিনীর শাসন ছাড়া আসলে দেশকে উদ্ধার করার কোনো উপায় নেই, সেটাকে নাকচ করে দিয়েছেন। সেনাবাহিনী ক্ষমতা নেবে না সেটা বলে দিয়েছেন তিনি প্রথম আলো সাক্ষাৎকারে। সেই প্রসঙ্গেই যদি তার আর একটা কথাকে এক জায়গায় গাঁথা হয় যে রাজনৈতিক সরকার এবং দ্রুত নির্বাচন, অর্থাৎ সেনা শাসনের যেন প্রয়োজন না হয় সেই কারণেই রাজনৈতিক সরকারের প্রয়োজনের কথা তিনি বলেছেন এবং দ্রুত নির্বাচনের কথা তিনি বলেছেন। সেনাবাহিনীর সেনা প্রধানের অবস্থান যখন স্পষ্ট, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখন কি করবে, কোন দিকে যাবে, সেটাই এখন আমাদের মূলত দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় সেনাবাহিনীর এই কথার পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি নির্বাচনকে নিয়ে আর কোনো ঢিলে ঢালা ভাব দেখাতে পারবে, দেখানোর সাহস করবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।